শুভেধারা ভূপতিনগরে বসেই দেশের সার্বভৌমত্ব আর নিরাপত্তার ক্ষেত্রে কি বিপদ্দন্য কোনো ষড়যন্ত্র হচ্ছিল কি বলবেন ভূপতিনগরের এই কেস নিয়ে এনআইএর পক্ষ থেকে দাবি করা ছিল আর ডিএক্স এবং জিলোটিন তো এর বাইরেও কয়েকটা দেহ গায়েব করেছে যার প্রমাণ এখনো কেউ পায়নি তাই ওখানে যে জিলোটিন এবং আর ডিএক্স এর মশলা ব্যবহৃত হয়েছে এটা সাধারণত যারা ইন্টারন্যাশনাল টেররিস্ট যারা বিভিন্ন দেশকে অস্থির করতে চায় তারাই ব্যবহার করে এই যে আজকে জাতীয় নির্বাচন কমিশনের সামনে থেকে তৃণমূলের সাংসদদের গ্রেপ্তার করালো পুলিশ আটক করলো তারা করতে কি এজেন্সির চোরেরা ভয় পেয়েছে বাড়িতে ঘুমাতে পারছে না আপনার এই রাজ্যের মুখ্যমন্ত্রী যদি তিনজন গ্রামবাসী মানে প্রমাণিত বিস্ফোরণে খুন হয়ে যাওয়ার পরে মৃত মৃত্যু মৃত্যু হওয়ার পরে যদি বলে এটা চকলেট বন তাহলে বুঝতে পারছেন কোন রাজ্যে আমরা আছি জয় দোলাই শিডুল কাস্ট পরিবারের যুবক আগে বামপন্থী ছিল পরে বিজেপিতে যোগ দিয়েছে তাকে ভোটের সময় খুন করেছেন দেবব্রত মাইতির খুনিরা বাইরে খুন করেছেন বলে বাইরে ওই হরিপুরের বা ভেকুটিয়ার কোন তৃণমূল নেতা তো বাইরে নয় যারা খুনি যারা অভিযুক্ত যারা সন্ত্রাসী তাদের বিরুদ্ধেই কোর্টের নির্দেশে তদন্তকারী সংস্থা কাজ করছে আপনার পুলিশের নিরপেক্ষতা নেই তাই সিবিআই এনআইএ কে হ্যান্ড ওভার করছে কেস কোর্টে আপনি কোর্টে চ্যালেঞ্জ না করে আপনি বাজার গরম করতে চাইছেন আর মিডিয়াতে থাকার জন্য যেখানে সেখানে সিঁড়িতে বসে পড়ছেন এর কোন বাংলার জনগণ অপেক্ষায় আছে কবে মাপলারের পরে হাওয়াই চটি কবে ভিতরে যাবে সবাই জানতে চায় আমরা অপেক্ষা করছি আমাদের প্রধানমন্ত্রী জলপাইগুড়ি ধুপগুড়ি সভা থেকে বলেছেন সরকারে এলে কিছু চোর জেলে গেছে বাকি চোরদেরও আমরা সরকারে আসার পরে জেলে পাঠাবো আরো বড় অস্বস্তিতে প্রাথমিক শিক্ষা সংসদ রাজাশেখর মান্থা মাননের বিচারপতি প্রায় ষাট হাজার চাকরি বাতিল করার হুঁশিয়ারিও দিলেন মন্তব্য একটা অবজারভেশন বা কমেন্ট জাজের করার উত্তর দিতেন যখন ফাইনাল জাজমেন্ট আসবে তখন করবেন সন্দেশ খালি এবং সবাই তো নয় কিছু ভুয়া চাকরি তো হয়েছে সংখ্যাটাও কম নয় আমি দাবি করব এই ভুয়া চাকরি প্রাপ্তদের নির্বাচনের কাজে যেন ইলেকশন কমিশন না লাগে সন্দেশ খালিতে ফের আক্রান্ত পুলিশ কনস্টেবলকে সেখানে ধারালো অস্ত্র দিয়ে রড দিয়ে আঘাত